আরে শুনো, এই রমজান মাসে পুরা শক্তি দিয়ে ওয়াদা করো, একটা রোজাও মিস করবা না, এক ওয়াক্ত নামাজও কামাই দিবে না।
হ্যাঁ হুজুর, ভালো কথাই তো কইছেন। দেহমনি
এই দুনিয়া হলো অশান্তির জায়গা, এখানে হাজারো মাথার ঘাম পায়ে ফালিয়া কারো মন পাইবে না। কথার মধ্যে কথা হইলো, তার মধ্যে রোজা নামাজ হজ যাকাত ঠিক মতো আদায় করো। ওই পারে মা বাবা স্ত্রী সন্তান নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবা। ওই জান্নাতে শুধু শান্তি আর শান্তি।
কি কইলেন হুজুর? বাপ মা সন্তান বউ থাকবো?
হ্যাঁ, শান্তি আর শান্তি।
বউ থাকবো?
হ্যাঁ, তাই তো কইতাছি।
আপনি কি পাগল নাকি? বউ থাকলে হ্যাঁ আবার শান্তি থাকবো কেমনে?
হ্যাঁ,
খতম।
কি কইলা তুমি?
হাসা কথাই তো কইছি।
ধর, কারে বুঝামো আমি? এই দুনিয়া দুনিয়া করে সবার মাথাটা খারাপ হয়ে গেছে। এই সমাজ জীবনে ইসলামের অনুশাসন না থাকলে যা হয় তাই আর কি। বুঝছি, তোমার সময় নিয়ে বোঝান লাগবো। চলো মসজিদে চলো, আসো।